দিন বেলায় নিয়ে আসলে এখন সাইকেল, তাও বেচলাম কত পাঁচ হাজার।
কান কাটা তামিম বসে রে চেনে না, এর কত বড় সাহস, আবার কথা কয়।
আমার এলাকায় সাইকেল চালাচ্ছিস, আবার ট্যাক্স দিচ্ছিস নে।
শোন, তোকে দুইটা রাতে বলে দি, আজকে সামনে যে দোকান পাবি ইচ্ছা মতো চান্দা তুলবি, কারোর কোনো ছাড় হবে না।
হ্যাঁ বস বলেন। হুম, আচ্ছা, হুম
আমি এখন বেঞ্চ চালাতে বসতেছি, সন্ধ্যার আগে আমাকে এক লাখ টাকা এনে দিবি।
হুম, জি বস।
যা তাহলে তোরা চল, আমি এখানে বসতেছি।
নেতা, আপনার চশমাটা যদি দিতেন তাহলে একটু বইয়ের মধ্যে বল বল আসতো যে নেতা আমার সাথে আছে।
চশমায় তো চাইছি, তাই নে, যা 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 যা, টাকা পয়সা নিয়ে যা।
যাক, চশমা খান পাইছি, এবার নিজেরই সেলা সেলা মনে হচ্ছে। শোন, একটারও ছাড় দেওয়া যাবে না, এক লাখ তো তুলতে হবে, এক লাখের উপরে যা উঠবে অর্ধেক তোর অর্ধেক আমার, বুঝছিস?
এলাকার যে ফাতে নেতার উৎপাত, রাস্তাঘাটে বাইরের কায়দা নেই। বাইরে বা ওই জেমে সামনে বোম মারবে, বোমের সাথে কন উড়ি যাইতে হবে না। এই ভয়তে আমি রাস্তাঘাটে বাইরে পারিনি।
কি ব্যাপার দেখদিন ওই ইকবল আসছে না, ও মালের কাছে আর গাড়ি মনে আসছে। ও ওদের সাইকেল, ও মালের ধর, ও টাচ, ও সামনের মাঝে বিয়ে রয়েছে, ওর কাছে টাচ, ওর ধর।
চল চল চল।
আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে, আই সজনী চড়বি আমার হিরো সাইকেলে।
এই এই তোরা দুজন আমার শুভ কাজে বেঘাত ঘটালি কেন? আমি ওই আমার শাড়িরে আনতে যাচ্ছিলাম সাইকেলে।
এই তুই আমার এলাকায় সাইকেল চালাচ্ছিস, আবার ট্যাক্স দিচ্ছিস নে, কিছু না করে শাড়ি আনতে যাচ্ছিস।
আমি কেন মরি না? আজরাইল কি চিনে না?
এই তুই যে সেদিন আমি টেনে ধরে বাইরে আনলাম, তোরা এ এই ফাইলেন কথা এ কোনটি শিখছিস? এই কোনটি শিখছিস?
তাহলে এল কপালের আছড়িয়ে কান কাটা তামিম বসে রে চেনে না, এর কত বড় সাহস, আবার কথা কয়। দাঁড়া বসরে ফোন দিচ্ছি, এক্ষুনি ফোন দিচ্ছি বসরে।
ওই তুই যে ওই কান কাটা তামিম, ও তো আমি এই এই চুলি চুলিও গুনি নে, ও তো ওই এক গনে আমার ওই জুতোর ফা ফা দিয়ে ওই পানি নিয়ে ঘুরিয়ে বেড়াইতো। ওই তুই ওই কান কাটা তামিম ফোন দে, দেখ ওর কি এতে আয়।
এই চশমা দে, একটু তাপ দে না।
এনে নে নে নে,
এই তুই কি অপমান করার চেষ্টা করতেছিস নাকি ওই অপমানটাই করতেছিস? আর তাপ তো দেওয়া যাবে না। এই
এই ঠাকরে নাম, কান কাটা তামিম, নাম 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 নাম। তোর কত বড় সাহস, তুই বসে রে চিনিস নে?
বল, বল, বল।
হ্যাঁ নে, পঞ্চাশের জোগাড় হয়ে গেছে।
তোর মতো না নেই কো বেঈমান, আমায় গেলি ভুলে। মধুপানি করে বেড়াতে বসে ফুলে ফুলে।
না মানে এ কি ওর বাপের তা না বাপের তা চেষ্টা করলো, ও আমার না কইয়ে আমার এই নিয়ে অপমান করে আমার গা ধরে নামাই দিয়ে সাইকেলে চলে গেলে। আজকে তুই গ্রামে ঢোক, তোর দেখতিস আমি। না মানে আমি এখনই আমার বসের যে খবর দেবো, এই এলাকায় ছাড়া যাবে না, এই কান কাটা তামিমের গোষ্ঠী না ঠেঙ্গাই আমি আজকে ভাত খাবো না।
না কি আর হইলো, এইতে গত দুই সপ্তাহ আগত ফোনে ফোন আসার গুতোয় ফোন হ্যাং হয়ে যেত, আর আজ কয়েকদিন ফোনে একটা ফোনও আসে না, একটা নোটিফিকেশন পর্যন্ত আসে না।
আমার ওই নিতা কাল্যকারীর কাজ যাইতে হবে না, এইসব ফাতে নিতা এই কান কাটা তামিম ঠিক করা যাবে না, আজকে সব ঠিক করে দেবো। নেতা আপনি এই নিয়ে আসসালামু আলাইকুম।
না বলতি না বলতে কিরা বাসন করলো। এই ওয়ালাইকুম আসসালাম।
আপনার এই সেই মনে মনে খোঁজ দিলাম, তো অবশেষে পাইয়ে গেলাম। এটা খবর আছে নেতা?
এই শুকনো মরুভূমির মধ্যে আবার কি খবর?
উস্তাদ কোনো শুকনো মরুভূমি না, আপনি তো এখন ফতে ঘাটে বাইর হন না, মায়ের খার ভয় তাই বসে থাকেন। ও দেশের নতুন ফাতে নেতা বাইরে জানেন, কান কাটা তামিম, সেখানে এলাকায় রাজত্ব করে বেড়াচ্ছে। আমার মারি ধরে আমি শাড়ি আনতে যাচ্ছিলাম, আমার মারি ধরে সাইকেল কান নিয়ে আড়াতেছে।
কি সাটা তামিম?
ওরে সেটা তামিম না উস্তাদ, কান কাটা, এই কান কাটা তামিম।
ও আধুনিক যুগ, আধুনিক নেতা, কান কাটা তামিম, তাই না? ও সাইকেল নিয়ে গেছে, ওর মোটর সাইকেল নিয়ে আসবো, কোনো বিষয় না।
না মানে উস্তাদ, আমার ওই সাইকেলও লাগবে না, মোটর সাইকেলও লাগবে না, ও দিন দিন তারিখ ফেলায় মারতে হবে।
ওইসব চেলাপুটির সাথে যদি দিন তারিখ খেলায় মারামারিতে হয় তাহলে হয় ডিরেক্ট অ্যাকশন। চল।
চলো
এই আমার বসার দিন আধা ঘন্টা আগে ওরা গেল, কোনো বাস আজকে কইয়াও দিলাম এক লাখ টাকা আনবি, কারোর কোনো খোঁজ খবর নেই। কি দেখি আরবেন তা কবে কেটে আজকে রে?
দোস্ত বস আজকে যা খুশি হবে না, ফিরি ফিরি সাইকেল একটা মারি নিয়ে আসি বুঝলি।
হ্যাঁ ক। হ্যাঁ হাট, হ্যাঁ চল চল,
এটা এক লাখ টাকা চাইলে যাই হোক দশ বিশ হাজার টাকা হবে না, কাজ এখন হয় যে সাইকেল কান মারি নিয়ে আসলাম,
হাট চল।
ইয়ো কোন দিন আসলো কোন দিন আসলো? চল তাহলে আচ্ছা না চল আমি দেখতে পারি।
A few moments later.
এই অত্র এলাকায় খুঁজলাম, সে কান কাটা তামিম তো ফালাম না, কি বয় থেকে এড়াই গেল নাই।
উস্তাদ, ওই এক জায়গায় কোনো জায়গায় না থাকলেও এক জায়গায় থাকে, ওই বদ্রা নদী ব্রিজের মাথায় থাকতে পারে। চলেন।
তাহলে সারাদিন বেলায় নিয়ে আসলে এখন সাইকেল, তাও বেচলাম কত পাঁচ হাজার।
হ্যাঁ
তা নে ধর, তুই একশো নে, তুই একশো নে, আর আমার নাম করে দোকানের থেকে যা, খাই খাইকে যা, কোনো টাকা পয়সা দেওয়ার দরকার নেই, যা।
মাত্র একশো টাকা, পাঁচ হাজারটা সাইকেল বেঁচে তোরে একশো, আমার একশো, দুইশো, আর বাদ বাকি বসের ওয়াই না। তাও নেতার সাথে থাকলে নেতাও যায়। হাট একদিন নেতাও বানিস, আমরাও নিবা না।
বস দাঁড়াও, ওই সে স্যাঙ্গা ভাঙ্গা দুটো আসতেছে, এই দুটোর আগে ধরো।
এ ওই সে কাল্লুকারীরা, এ সাথে ওই ওই সেইটাও আছে না যেটা সাইকেল নিলাম।
মনে তো তাই হচ্ছে।
রে দৌড়ো দৌড়ো বসের রে চল।
ওরা দৌড় দৌড় মারলো। এই দাঁড়া,
যাই হোক, বছরে ইনকাম কত হলো দেয়নি? এক দুই তিন চার পাঁচ ছয়।
বাবাই সম্মান দিয়ে না। এই হুম এই কি সেই কান কাটা?
এই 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 সেই এই সেই কান কাটা।
এই হালার পুত।
আর এ আমার কইলি আমার নিতা নেই, আমার কেউ নেই, এই দেখ নিয়ে আইছি।
না মানে আর তো ফেলে দেখলো না। এই তোরা কি কিছু কবি না? আমার উঠাবে আমি তো।
এই ধর।
বলে ভাই থালার থাতে মিটলাম এতদিন, থালা আমাকে থালি গেল তলি, তাহলে লাতে এটা বালি দিয়ে দিল, ওই কালে কালো কালে বাদ মাছ যত থেমে ভাই।
ওরে মা।